এই হাদিসটা সকলেই খেয়াল রাখবেন, সকলে কি রাখবেন? খেয়াল রাখবেন। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 345, কত হলো? 345, 345, 300 কত? 45। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিকতাসালা, আমার কোন উম্মত যদি জুমার দিনে গোসল করে, ওয়াক্তাসালা সুম্মা বাক্কার ওয়াবতাকা, সুন্দরভাবে আমার কোন উম্মত যদি জুমার দিনে গোসল করে, সুম্মা মাশা, এরপরে পায়ে হেঁটে মসজিদ যায়, ওয়ালাম ইয়ারকাব, কোন যানবাহনের মধ্যে চললো না, ওয়াদানা মিনাল ইমাম, মসজিদে গিয়ে ইমামের কাছে বসলো, ফাস্তামা, ইমাম যা বলে সেগুলো শুনলো, ওয়ালাম ইয়ালগু, কোনো অনর্থক কথা বললো না, কোনো এটা ওটা করলো না, চুপচাপ বসে ইমামের কথা শুনলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানা লাহু বিকুল্লি খুতওয়াতুন আমালি হাসানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। আমার এই উম্মত বাড়ি থেকে যে বের হলো, প্রথম পাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওর আমলনামার মধ্যে এক বছর রোজা থাকলে যা সওয়াব হয়, এক বছর ইবাদত করলে যা সওয়াব হয়, মোট 2 বছরের সওয়াব আল্লাহ ওই ব্যক্তির আমলনামার মধ্যে লিখে দিয়ে দেন। একটা পা উঠালেন, এক বছর রোজা রাখা, আরেক বছর কিসের নামাজ পড়ার সওয়াব, আবার আরেকটা পা উঠালেন, আবার আরেক বছর রোজা রাখা, আবার আরেক বছর নফল নামাজ আদায় করলে যা সওয়াব হয়, মোট 2 বছরের সওয়াব লিখে দেন। এখন আপনি যতবার আস্তে আস্তে পা দিয়ে আসবে তত বেশি সওয়াব পাবেন। এই আমলটা করবো কি না? করবো কি না? ইনশাআল্লাহ। আমার।